শাহিন তো তিরিশ তারিখ তো তারা গেলেন, তিন সদস্যের টিম, এর মধ্যে একজন মেয়ে ছিল, আর একজন হলো এক্সিকিউশন গ্রুপের মূল নেতা, তারা সহ সেখানে গেলেন। সে গিয়ে দশ তারিখ পর্যন্ত থেকে সেখানে কে কি কাজ করবে, কে গাড়ি ভাড়া করবে, কে গাড়িতে থাকবে, কোন গাড়ি কোন লোক থাকবে, সবকিছু এক্সিকিউশন গ্রুপের যে মূল নেতা, পূর্ব বাংলা কমিউনিস্টের নেতা, যিনি ভুয়া নাম ধারণ করে ইন্ডিয়াতে গিয়েছিলেন, মানে আমানুল্লাহ নাম ধারণ করে, তার নাম হচ্ছে শিমুল ভুইয়া। শিমুল ভুইয়াকে দায়িত্ব দিয়ে ওই মেয়েটাকে রেখে কিন্তু দশ তারিখ কিন্তু মানে মদতদাতা যে মাস্টার মাইন্ড শাহিন বাংলাদেশে এসে বিশ তারিখ ফ্লাইটে করে দিল্লি, দিল্লি থেকে উনি কাঠমান্ডু, কাঠমান্ডু থেকে একুশ তারিখ উনি দুবাই হয়ে মেবি তার যে দেশের পাসপোর্ট সে দেশে হয়তো চলে গেছেন। আর যে যে গ্রুপটাকে রেখে আসলেন, মানে এক্সিকিউশন গ্রুপের লিডার, পূর্ব বাংলার কমিউনিস্ট নেতা, গলাকাটার পার্টির প্রধান, সে তো সেখানে ছিলেন, সেই সেখানে বাকি সমস্ত কাজগুলি উনি করেছেন, এটা তো আমরা বলেছি। এবং সেখানে করে উনি আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ চাঞ্চল্যতা দিয়েছেন, যার প্রেক্ষিতে আমাদের এখন একটু, তারা যেহেতু ইন্ডিয়ান টিম কাজ করছে, সে কারণে আমরা এখন যাচ্ছি না, ওরা ওরা ওদের কাজ এখানে শেষ হলেই আমাদের আমরা আমি সহ আমার সাথে আমার ডিবির দু একজন অফিসারকে নিয়ে আমরা আবার সেখানে যাব।
এখনো পর্যন্ত হত্যার মূল কারণটা কি খুঁজতে খুঁজে পেয়েছেন আপনারা?
দেখেন আসলে
হত্যা কেন করা হয়েছে এইটা
এবং কি কারণে
আসলে দেখেন
কি ভেবেছে আদৌ?
সে আসলে কলকাতায় গেল বিষয়টা?
আমি দেখি এটা আসলে আপনি ঠিকই বলেছেন, যে কোনো হত্যাকাণ্ডের পিছনে তো একটা কারণ তো অবশ্যই আছে। এবং সেখানে এই যে হত্যাকাণ্ডটা ঘটলেন, এখানে তাদের পূর্ব থেকে তো অনেকগুলি কারণ থাকতে পারে। সেখানে তারা তার সাথে পূর্ব শত্রুতা থাকতে পারে, টাকা পয়সার লেনদেন, আর্থিক বিষয় থাকতে পারে, রাজনৈতিক বিষয় থাকতে পারে। এবং সেখানে তারা যখন সেখানে যায়, সেখানে যে এক্সিকিউশন গ্রুপ দায়িত্ব নিলেন, প্রত্যেকটা এই চার পাঁচজনই কিন্তু একটি দলের নেতা।
একটি দলের নেতা, এটা হচ্ছে পূর্ব বাংলা কমিউনিস্ট গ্রুপের তারা সদস্য সবাই। আপনি বলেন জাহিদ, বলেন সিয়াম, বলেন আপনাদের মূল যে এক্সিকিউটর মুস্তাফিজ, মূল এক্সিকিউটর আমাদের কাছে যিনি আছেন সব স্বীকার করছেন, মানে তাদের লিডার, এক্সিকিউশনের লিডার আমানুল্লাহ ওরফে শিমুল ভুইয়া, যার নামে অলরেডি আমার কাছ থেকে টেলিফোন আসছে যে সতেরো তারিখ পর্যন্ত যে আমাদের কাছে যে আমরা যে রেকর্ডেড সেখানেই সতেরো সাল, সেখান থেকে পাঁচ ছয়টা সে অলরেডি গলা কেটেছেন বা মার্ডার করেছেন। এর আগে যে কত সঙ্গে সেটাও আমরা খুঁজে বের করছি। তা বিষয়টা হচ্ছে যে অবশ্যই শত্রুতা রয়েছে। তাদের যে প্ল্যান ছিল ওই দিনের, তারা কিন্তু শুধুমাত্র তিরিশ তারিখ গেল দশ তারিখের পরে এই প্ল্যান না, তাকে হত্যা করার জন্য কিন্তু পূর্বেও দুইবার প্ল্যান হয়েছে। নির্বাচনের আগে একবার প্ল্যান হয়েছে, তারা ব্যর্থ হয়েছে। তখন তাদের কথা ছিল বাংলাদেশই করবে। দ্বিতীয়বার তাদের প্ল্যান হয়েছে জানুয়ারি মাসের সতেরো আঠারো তারিখে। সেই প্ল্যান অনুযায়ী তারা কিন্তু মানে আমাদের anar সাহেবও গিয়েছেন দেশে ওই দেশে, এবং এই চক্রটা কিন্তু সেখানে গিয়েছেন। কিন্তু যেভাবেই হোক হোটেলে থেকে সেটা এই প্ল্যানটার বাস্তবায়ন হয় নাই। দ্বিতীয় ধাপে সেই প্ল্যানটা তাদের বাস্তবায়ন হয়েছে এবং তারা তাকে চেয়েছিল যে দেখেন শাহিন কিন্তু গেলেন, কিন্তু দশ তারিখ চলে আসছেন, সেখানে বারো তারিখ থেকে আমাদের ওই আমাদের এমপি মহোদয় গেলেন, সেখানে গোপালের বাসায় ছিলেন, সেখানে পরের দিন আমি যে কথাটি বলেছি আপনাদের তার বাসায় গেলেন। সেখানে কিন্তু যে ঘটনাটা, সেখানেও কিন্তু তাদের কথা ছিল তাকে প্রথম কিন্তু তারা হত্যাটা করবে না, প্রথম তাকে হানি টেপের মতোই তাকে মানে ভয় দেখাবে, তাকে নোট ছবি, তার তার যে নোট ছবিটা তারা তুলবে, তুলে ছবিটা তাকে দুই দিন ব্ল্যাকমেল করবে, তার কাছ থেকে তার ইন্ডিয়া যে বন্ধু বান্ধব তাদের কাছ থেকে অথবা বাংলাদেশ থেকে মাধ্যমে টাকাটা নিয়ে আসবে শাহিন, একে যত কোটি টাকায় পারে। কিন্তু তাদের মূল উদ্দেশ্যটা ছিল তাকে হত্যা করবে, হত্যা তাকে করবে, কিন্তু দুই দিন তাকে রাখবে, রেখে তাকে বিভিন্ন জায়গাগুলি তাতে টাকাটা নিবে, ওই টাকার যে ইনকামের পার্ট এটা কামলাদের দিবে, অর্থাৎ যে কামলারা এক্সিকিউশনের দায়িত্ব নিয়েছেন। কিন্তু তারা যেটা বললেন যেটা হলো মানে দুর্ভাগ্য যে তারা যখন তাকে দস্ত একটা পর্যায়ে যাওয়ার পরে দস্তাদস্তির এক পর্যায়ে তাকে একটা ক্লোরোফর্ম, এটা ক্লোরোফর্ম মানে চেতনা মানুষের ওষুধ তার মুখে নাকে দিয়ে দেয়, হয়ে যায়। তখন তারা ছবি তুলেছে তার নোট, কিন্তু পরবর্তী পর্যায়ে তার আর জ্ঞান ফিরে নাই। তখন তারা আর তাদের যে ওই দুই দিনের প্ল্যান সেটা ভেস্তে গেছে। তখন তারা তাদের যে পূর্ববর্তী প্ল্যানে চলে আসছে যে না, তাহলে তাকে দুটি কাজ করতে হবে, কারণ সে তো নাই। তখন তাকে এটাকে সরিয়ে এমনভাবে গুম করতে হবে এমনভাবে তার মোবাইলগুলিকে অ্যানালাইসিস করে বিভিন্ন জায়গায় দিতে হবে যেন তাকে যেন এই জায়গায় যে ক্রাইমটা হয়েছে এটা যেন খুঁজে না পারে। তখন তারা যেটা করলেন, ওই যে কাজটা করার কথা তারা বিভিন্ন, আপনার ছবিতেও দেখেছেন, এটা করে তারা মোবাইলগুলি নিয়ে যায়। একজন আমাদের হাতে হাতে তাকে দিয়ে দিলেন চারটা মোবাইল। সে তখন বেনাপোলের কাছে গিয়ে আমাদের Anwar সাহেবের যে অ্যান্টি গ্রুপ আছে ঝিনাইদহ বা ওই বঙ্গে, চারটা মোবাইল থেকে চারটা রিং দেয়। অর্থাৎ বোঝানোর জন্য ওই মানে ওই মোবাইল থেকে বোঝানোর জন্য যে কথাটা এরকম বলবে যে শেষ, অর্থাৎ যাতে আইন শৃঙ্খলা বাহিনী যেন ওদের পিছনে ঘুরে, ওই যাদের কাছে টেলিফোনটা করেছে ওদের পিছনে যেন ঘুরে, মানে আর অন্যদিকে যেন দাবিত না হয়। মানে প্লেস অফ অকারেন্স, ঘটনাস্থলটা কোনো সময় বললাম না, মেসেজ দিলেন কলকাতা দিল্লি, কোনো সময় মেসেজ আসলো সে তার লোকেশন হলো ওই মুজাফফরাবাদ, আবার আরেকজন চলে আসলো হলো এই বেনাপোলের এসে, বেনাপোলেতে আবার বাংলাদেশের নাম্বারটা আবার ঢুকে, অর্থাৎ বাংলাদেশে এসে তার যে মানে আমরা যতটুকু শুনেছি যে অ্যান্টি গ্রুপ, অর্থাৎ একজনের সাথে একজনের দ্বন্দ্ব থাকে, ওই অ্যান্টি গ্রুপের কাছে এই কথাগুলি বলে বলতো, অর্থাৎ যাতে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যখন আমরা খোঁজ নিব তার অ্যান্টি গ্রুপ জড়িত কিনা, তখন দেখবো মোবাইলের সাথে একটা ইন্ডিয়া মানে বা বেনাপোলের কাছ থেকে একটা রিং আছে, এরকম তারা এরকমভাবে অত্যন্ত সূক্ষ্মভাবে, এবং তারা একদিকে লাশ গুম করা, লাশের অস্তিত্ব না পাওয়া, এবং বাংলাদেশি যে বাংলাদেশি যে অপরাধীরা যারা এই কাজটি করেছেন, মানে মদতদাতা এবং এক্সিকিউশন গ্রুপের মূল নেতা, এবং মূল নেতার সাথে যারা ছিল সবাই কিন্তু এক্সিকিউশন করে আবিষ্কার করা লোক, এবং তারা এই কাজটা করে আমি মনে করি তারা মানে একজন ধরা পড়েছে ইন্ডিয়াতে, জাহিদ, সেটাও আমাদের মূল এক্সিকিউশনেরই রিক্রুট করা লোক, তার দলেরই সদস্য, পূর্ববাংলা কমিউনিস্টের সদস্য। এবং এখন যে প্রশ্নটা করেছেন আপনি যে অ্যাকচুয়ালি আসলে আমাদের তদন্ত অনেক রয়েছে, এরা আমাদের আসামিদের জিজ্ঞাসাবাদ করছে, আমরাও সেখানে যাব, ঘটনাস্থল পরিদর্শন করব, আমরাও ওই আসামির সাথে কথা বলবো, তারপরে তার কথার সাথে ওইখানের যে লোকেশান, বিভিন্ন ধরনের মানে ইগুলি আমরা মিলাবো, তারপরে আমরা আমরা এখন আমরা অনেকগুলি বিষয় নিয়ে আমরা অনেকগুলি বিষয় নিয়ে কিন্তু আমরা কাজ করছি। আমরা মনে করি তাদের বারবারই প্ল্যান ছিল যে মানে বাংলাদেশে এটা করা যায় কিনা, কিন্তু মদতদাতা মাস্টার মাইন্ড সে কিন্তু বারবার বলছে না এটা বাংলাদেশে করা যাবে না, যার কোনো ফলশ্রুতিতে দুইবার সে কিন্তু ওখানে গিয়েছেন, তৃতীয়বার ওনারা এটা সাকসেস হয়েছেন। আমি মনে করি আমরা
Harun ভাই, একটা বিষয় যদি একটু বলতেন যে তাহলে কি আমরা বলতে পারি যে ব্যবসায়িক দ্বন্দ্বে এই হত্যাকাণ্ড? যেহেতু আপনি বলছেন যে তার কাছে টাকা চেষ্টা করছিল তারা, তাহলে কি মোটিভটা কি ওইদিকে গেছে এখন?
না, আমি তো আমি তো আপনাকে বলেছি যে তাকে নিয়ে যাওয়া তাদের উদ্দেশ্য অনেকগুলির মধ্যে আমি একটা উদ্দেশ্য বললাম যে হত্যাকাণ্ডটা কি কারণে কি কারণে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, স্পেসিফিক রিজনটা তো আমরা এখনো বলতে পারছি না। তার মধ্যে সাপোর্টিং অনেকগুলো বিষয় যে মানে তাদের মূল উদ্দেশ্য ছিল এটা হলো মানে একটু নিয়ে তুলে সেই ছবিগুলি দিয়ে তাকে তিন দিন আটকে রেখে অপহরণের মতো কিছু টাকা আদায় করা যায় কিনা, এটা একটা উদ্দেশ্য ছিল। দ্বিতীয়ত উদ্দেশ্য হলো তাকে দুনিয়া থেকে সরিয়ে দিতে হবে। এর আগেও দুইবার তাকে তারা প্ল্যান করেছেন। আসলে দেখেন আমাদের মানে এটা কেন হয়েছে এটা একটু তদন্ত সাপেক্ষে বলা যাবে, কারণ আপনি জানেন, আপনি এটাও জানেন যে সেখানে টাকা পয়সা ছাড়াও ওই এলাকার একটা আধিপত্যের একটা বিস্তারিত আধিপত্য এলাকা, একশো এলাকা বাড়ি, তারা বন্ধু মানুষ।
আচ্ছা, আমি একটু
দ্বিতীয়ত হলো এখানে আপনি জানেন এক সময় পূর্ব বাংলা কমিউনিস্টদের গলা কাটা পার্টিদের অত্যন্ত একটা ইয়ে ছিল, উৎপাত ছিল। এরা অনেককেই অনেকখানি কিন্তু নির্মূল করা হয়েছে। অনেকেই ওখানে অনেক চেয়ারম্যান, দেখো বাবা চেয়ারম্যান, ছেলে চেয়ারম্যান, অনেকে হত্যাকাণ্ডের শিকার হয়েছে এবং যশোর খুলনাতে অনেকে মার্ডার হয়েছে। এখন এগুলির পিছনে এবং তারা তাদের জিদ আছে কিনা, তাকে তারা এই এটাকে মনে করি কিনা, এবং এখানে আধিপত্য বিস্তার, এবং আপনি যেটা বলছেন সেখানে এই এলাকার নিয়ন্ত্রণ, যেহেতু এটা একটা border area, cross border area, এটা এই এই কারণে এই এলাকার মানুষকে সে নির্মূল করতে গিয়ে এলাকাটাকে মানে ধম এই এলাকাটাকে সঠিক পথে রাখতে গিয়ে অনেকের বিরাগ ভাজন হয়েছে কিনা, সব কিছু তদন্ত ছাড়া তো আসলে শেষ না হওয়া পর্যন্ত এটা তো বলা যাবে না।
বলা আমি আমি আমি
Harun ভাই,
সেটা হচ্ছে যে ব্যবসায়ী
আমি আমি
Harun ভাই, ভাই, যেই যেই হানি ট্র্যাপের কথা বলছিলেন সেই কারণেই কি সেলেস্তি রহমানকে নিয়ে যাওয়া
দুজন ব্যবসায়ী দুজন এমপির নাম আসছে যে তারা এর পিছনে আছে কিনা।
হানি, আমি হানি টেপের কথা বলছি না, আমি যেটা বলছি তাকে তার শুধু নো নো
হয়? মানে হানি ট্র্যাপে পাওয়া গেছে ছবি, যে নুড ছবিও তোলা হয়েছে, সেলেস্তির সাথে তোলা হয়েছে কিনা? ওই নুড ছবিগুলো কার তোলা হয়েছে? সেলেস্তি কেন ছবি দেওয়া?
মানে সে তারা তাকে যখন সে শাহিন যখন এখান থেকে বলতেছিল যে আমরা তোমরা তাকে এখানে মানে ই করো, মানে যখন সে চলে ভিতরে ঢুকে গেলেন তখন তার মোবাইলটা নিয়ে কিন্তু ফয়সাল সে কিন্তু বাহিরে গেছে অনেক দূরে, তার মোবাইল নিয়ে সেখানে কিছু রিং টিং দিয়ে আসছে। অর্থাৎ বোঝাতে চাচ্ছে এখানে মানে তার লোকেশনটা এখানে কখনোই ছিল না, অর্থাৎ দূরে ছিল। এই জন্য এখানে যেহেতু লোকেশন তার এখানে না, লোকেশন অনেক দূরে, মানুষ খুঁজলে তো লোকেশন অনুযায়ী খুঁজবে। তখন এখানে তারা ইচ্ছা ছিল যে দুই দিন রাখবে, রেখে সেখানে তাকে হয়তো তার কাছ থেকে মানে তাকে আটকিয়ে রেখে অথবা কিছু ছবি টবি তুলে তাকে দুই দিন দিন কিছু টাকা নেওয়া যায় কিনা, এটা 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 কিন্তু তাদের মূল গেম না। তাদের মূল গেম প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার মূল গেম তাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া তাদের উদ্দেশ্য।
কারণ
ভাই, ওনার মৃত্যুর পিছনে দুজন ব্যবসায়ী এবং দুজন সাবেক এমপির সংশ্লিষ্টতা আছে এমন কোনো তথ্য পেয়েছেন কিনা, আর চোরাচালান সম্পৃক্ত আছে কিনা এই হত্যাকাণ্ডের পিছনে,
Harun ভাই, Harun Harun ভাই, একটা একটা এক মিনিট। Harun ভাই,
কোনটা?
স্বর্ণ চোরাচালান পিছনে আছে কিনা এবং দুজন ব্যবসায়ী দুজন সাবেক যে সংশ্লিষ্টতা
হ্যাঁ, কোনটা?
স্বর্ণ চোরাচালানের ঘটনা।
সেই বিষয়টা তদন্ত।
চোরাচালান এরকম কিছু আমরা
না, আমরা তো আমরা যেটা পেয়েছি বললাম তো আপনাকে, অ্যাকচুয়ালি কি বিষয় আপনারা আমার যতই স্পেসিফিক কোয়েশ্চেন করেন সে উত্তর আমি দিতে পারবো না। এটা আপনারা আপনারা সব কিছুই, আপনারা যতগুলি কারণ বলছেন সব কিছুই আমরা আমরা বিচার বিশ্লেষণ করব, কিন্তু অ্যাকচুয়ালি কি ঘটনাটা সেটা তো আমরা এখনো বলতে পারছি না। আমরা সবগুলি আপনাদের সবগুলি বিষয় কিন্তু আমাদের তদন্তের বিবেচনায় আছে।
Harun ভাই, একটা প্রশ্ন, একটা
শিলাস্তি রহমান কোর্টে বলেছেন যে তিনি তিনি আসলে এই বিষয়ে কিছু জানতেন না, তিনি শুধু সেই বাসাতেই ছিলেন।
কে?
শিলাস্তি রহমানের যে বিষয়ে তার ভূমিকাটা কি ছিল আসলে?
না না, আসলে আসামিরা অনেক কথাই বলবে, আমরা তদন্তকারী কর্মকর্তারা আমরা তদন্ত করছি, তদন্ত করি, আমরা যেটা বলার কথা এটা বলেছি, যেটা না বলা যাবে না সেটা এখন বলছি না। তদন্তের স্বার্থে আমরা আপনাদেরকে আমরা মানে সেখানে যাই, গেলে আরও তথ্য পাওয়ার সম্ভাবনা আছে। সবকিছু মিলে আমরা কাজগুলি করছি, আমাদের কাজ করার সুযোগ দেন।
Harun ভাই, Harun ভাই, Harun ভাই, আমরা
আচ্ছা, আমি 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 বলে আমি একটা জিনিস জিজ্ঞেস করি, সেটা হচ্ছে যে একটা ঘটনা যখন ঘটে, একটা মার্ডার যখন হয়, মার্ডার ওয়েপেন এবং যে হত্যার শিকার হয় তার একটু কিছু না কিছু প্রমাণ পাওয়া যায়। আপনারা বাংলাদেশ সাইডে তদন্ত দল এবং কলকাতা সাইডে তদন্ত দল কোনো কিছুই পান নাই। আপনারা কি করে প্রমাণ করবেন যে এই লোকটা মারা গেছে, হত্যার শিকার হয়েছে?
আর আর অপহরণের মামলাটা কেন হলো?
হয়েছে অপহরণের মামলা, উনি যে হত্যার শিকার হয়েছে এটার প্রমাণ কি আছে আপনাদের কাছে?
আপনারা তো ডিক্লার দিয়েছেন যে হত্যা হয়েছে, ওই পাশ থেকেও ডিক্লার হয়েছে ডিক্লার।
ওটা এটা প্রমাণ তো আমাদের কাছে আছে, আমি আমি তো আপনার সে সে তথ্য উত্তর দেবো না। আমরা কি প্রমাণ পেয়েছি সেটা আপনাদেরকে আমরা জানাবো, আমরা তদন্তের স্বার্থে এখন বলছি না। প্রমাণ পেয়েছি বলেই তার নামে কলকাতায় মার্ডার মামলা রুজু হয়েছে। আর যেহেতু আমাদের দেশে এটি মামলাটা রুজু, আমাদের দেশে এই ঘটনাটা ঘটে, আমরা শুধুমাত্র অপ তিন থ্রি সিক্সটি ফোরের একটি মামলা রুজু হয়েছে, সেই মামলার তদন্তে আমরা যাচ্ছি। আর কলকাতা তো এ ধরনের ঘটনা ঘটেছে, তারা নিশ্চয়ই পারিপার্শ্বিক সাক্ষ্য পেয়েছে, তারা সেখানে তারা মানে কিছু আলামত পেয়েছে, যার পরিপ্রেক্ষিতে তারা মার্ডার মামলা রুজু করেছে। এখন আমরা তদন্ত শেষ হোক, তদন্ত শেষ করে আপনারা আপনাদের বলতে পারবো।
Harun ভাই, একটা একটা বিষয়।
আর একটা বিষয় একটা বিষয় একটু বলি যে যেহেতু আসামিরা বলছে যে হুন্ডির টাকা নিয়ে সমস্যা ছিল এবং সেই বিষয়ে একটু আগে আপনি উল্লেখ করেছেন আসামিরা বলছে যে ব্যবসা, না না আপনি বলছিলেন যে হুন্ডির টাকার এই নিয়ে আদান প্রদানে তাকে ব্ল্যাকমেল করতে চেয়েছিল, এরকম একটা কথা বলছিলেন, টাকা নিয়ে আসার ব্যাপারে কথা ছিল।
আশা কোন কোন আসামিরা বলছে আপনি? না না, এটা এটা আসামি আসামি আপনি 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 না না আপনারা আপনারা
তো সেই ব্যাপারে কি কোনো রকম ওদের আসামিদের সাথে তো আগে পরিচয় ছিল, এমপির কি কোনো যোগসাজশ ছিল কিনা? সে তো নিজে থেকে গিয়েছে ওইখানে ভারতে, কলকাতায়।
হ্যাঁ, এটা এটা তো আমি আরো কয়েকবারই বলেছি, এমপি সাহেবের সাথে মাস্টার মাইন্ড মদতদাতার তো একটা বন্ধুত্ব সম্পর্ক ছিল, পাশাপাশি এলাকা বাড়ি, এটা আমি বলেছি সম্পর্ক ছিল। এবং যে আর অন্যান্য যে যারা ছিল যে যে কাজটা তারা করেছে এক্সিকিউশনের পার্ট, তারাও তো পরিচিত, তারাও তো এক এক এলাকার বাড়ি। ধন্যবাদ।
Harun ভাই, একটা বিষয়,
বলেন, আরেকটা কে বলেন, বলেন, বলেন।
ভারতের।
মাটিতে মানে ভিন দেশে এই যে ঠান্ডা মাথায় যে হত্যাকাণ্ডের শিকারটা হলো, এক্ষেত্রে কি শুধু বাংলাদেশিরাই মানে পরিকল্পনা করে ওই দেশে ঠান্ডা মাথায় নাকি ওই দেশের কোন গ্যাংও এর সাথে জড়িত আছে বলে মনে করেন?
এই উত্তর আমি এই উত্তর এই উত্তর অনেকবারই বলা হয়েছে, আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীও বলেছে, আমিও একাধিকবার বলেছি, এটা উত্তরটা পেয়েছেন। আমার মনে হয় আর উত্তর এখন দিলাম না।
Harun ভাই, দুই রোহিঙ্গা বাংলাদেশে এসেছেন, তারা আপনাদেরকে কি তথ্য দিলেন, কি পেলেন সেখান থেকে?
হাড় বিভিন্ন গণমাধ্যম বলা হচ্ছে তার মাংস কিমা করে ফ্ল্যাশ করে দেওয়া হয়েছে, মাংস পাওয়ার কোনো সম্ভাবনা নাই, হাড় পাওয়ার সম্ভাবনা আছে।
তদন্ত না করে বোঝা যাবে না।
আসলেই কি কোনো কিছু পাওয়া যায়?
আসলে আসলে আপনাদের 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 আপনার
একটু Harun ভাই, এটার সাথে এটা এটার সাথে একটা সাপ্লিমেন্টারি সাপ্লিমেন্টারি এটা হচ্ছে লাগেজ এবং অন্যান্য জিনিসপত্র খোঁজার বিষয়, এটার সাথে আপনারা করবেন কিনা, অথবা ডিএনএ স্যাম্পলিং মিলানোর বিষয়ে কোনো।
স্বস্তি আছে তো তদন্তের মধ্যে না?
একটা একটা হত্যাকাণ্ড ঘটনা ঘটার পরে তদন্তকারী কর্মকর্তার যা যা করা দরকার সবই করবে, তাই না? আর আরেকটা বিষয় যে আপনি কি বলছেন, আর এটা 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 অনেক মিডিয়া গণমাধ্যমে অনেক ধরনের গল্প আসতেছে, অনেক ধরনের তথ্য আসতেছে, আপনার আমরা আপনাদের সে তথ্যটাও বিবেচনা করব।
হাড় মানে মাংস
Thank you.
কিন্তু হাড় আর মাংস
এটাই তো আমরা যাই আপনাদের আপনাদের তো মানে নিউজ থেকে বা বাংলাদেশি এবং ইন্ডিয়ান যারা নিউজ করছেন তাদের যে বিভিন্ন তথ্য তথ্য তারা সংগ্রহ করছে আমাদেরকে, এটা আমাদের তদন্তের কাজে অনেক সহায়তা করবে।
কবে যাবেন? কবে?